প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সামনে আসন্ন স্কুল সার্ভিস একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে আগামী রবিবার। এই পরীক্ষায় যাতে তোমরা আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারো সেই উদ্দেশ্যেই আমি তৈরি করেছি একটি ফুল মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যমে তোমরা পরীক্ষার ধরন, প্রশ্নের ধরন এবং সময় ব্যবস্থাপনা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা লাভ করতে পারবে। আশা করি এটি তোমাদের মূল পরীক্ষার আগে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। তো চলো ভিডিওটি শুরু করি। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে। ধারণাটি হলো, এটা চিঠি সেই প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তরটি হচ্ছে অপশান গ, তিনি আজন্ম নেত্রী। নিরুদ্দেশ গল্পের কথকের মতে অধিকাংশ নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপনের সাধারণ ইতিহাসটি হল, চারটে অপশান আছে, অপশানগুলো ভালোভাবে পড়ো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, ছেলের বাবা মার সঙ্গে রাগারাগি করে বাড়ি ছেড়ে চলে যাওয়া। পোড়ার মুখ কাপুড়ে মিনসের প্রকৃত নাম, তার প্রকৃত নাম, সঠিক উত্তর অপশান খ, পদ্মলোচন সাহা। তবে 10টা ফেল, তুই তাহলে থার্ড ডিভিশনে যাবি। এক্ষেত্রে চন্দ্রনাথের রেজাল্ট হবে, চন্দ্রনাথের রেজাল্ট কেমন হলে 10টা ফেল করবে? সঠিক উত্তর হচ্ছে অপশান খ, 525-এর নিচে। এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে সেটি হলো, সঠিক উত্তর অপশান খ, রাজার ফিরে পাওয়া আংটির সমপরিমাণ অর্থ ধীবরকে ফিরিয়ে দেওয়া। নোঙর কবিতার বিষয়বস্তুতে নোঙর শব্দটির কোন অর্থ প্রাধান্য পেয়েছে? সঠিক উত্তর অপশান খ, রূপক অর্থ প্রাধান্য পেয়েছে। ফুরায় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা, এখানে যে পিপাসার কথা বলা হয়েছে তা হলো, সঠিক উত্তর অপশান খ, গ্রামে ফিরে আসার পিপাসা। সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গ ভঙ্গে, এখানে সাগর বলতে নির্দেশিত হয়েছে কোন সাগরের কথা বলা হয়েছে এখানে? সঠিক উত্তর অপশান ক, বঙ্গোপসাগর। চণ্ডীমঙ্গল কাব্যে নবগঠিত রাজ্যটির নাম। চণ্ডীমঙ্গল কাব্যে নবগঠিত রাজ্যটির নাম। আশা করি প্রত্যেকেই তোমরা সঠিক উত্তর দিতে পারবে। সঠিক উত্তর অপশান ক, গুজরাট নগর। সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, তৃষ্ণা ও ক্ষুধা শব্দবন্ধ দিয়ে কবি বোঝাতে চেয়েছেন। সঠিক উত্তর অপশান গ, সভ্যতার পথে জন্মানো নতুন নতুন চিন্তা চেতনা আকাঙ্ক্ষা। রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে জহুরি হলেন, এটা জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে জহুরি হলেন। সঠিক উত্তর অপশান ঘ, ছোট মেশো। বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বাবু কুইল ড্রাইভার্স বলতেন যিনি, তিনি হলেন। সঠিক উত্তর অপশান খ, লর্ড কার্জন। ভাতের হাঁড়ির দাবি মেটানো বলতে লেখক বুঝিয়েছেন। ভাতের হাঁড়ির দাবি মেটানো বলতে লেখক বুঝিয়েছেন। সঠিক উত্তর অপশান ক, ক্ষুধা নিবারণকে। অমৃত ইসাবের সঙ্গে কুস্তি করতে রাজি ছিল না কারণ। অমৃত ইসাবের সঙ্গে কুস্তি করতে রাজি ছিল না কারণ। সঠিক উত্তর অপশান খ, অমৃতের জামা নোংরা হতে পারে বা ছিঁড়ে যেতে পারে এই আশঙ্কায়। তারপর যুদ্ধ এলো, কবির মতে যুদ্ধ এলো কেমন করে? তারপর যুদ্ধ এলো, কবির মতে যুদ্ধ এলো, অসুখী একজন কবিতা থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ক, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এইভাবে বলতে বোঝানো হয়েছে। এটা আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান খ, শিশুদের সবকে বোঝানো হয়েছে।
এলো মানুষ ধরার দল। মানুষ ধরার দল বলতে যাদের কথা বলা হয়েছে তারা হলো, এটা রবীন্দ্রনাথের আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, সাম্রাজ্য লিপ্সু আক্রমণকারী। এখানে লিপসু হবে, ঠিক আছে, সাম্রাজ্য লিপ্সু আক্রমণকারী। আচ্ছা বেশ, পরের প্রশ্ন আছে, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী হলেন। এটা মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। বিধুমুখী হলেন, এখানে সঠিক উত্তর অপশান, এখানে উল্টোপাল্টা হয়েছে, গ আগে চলে গেছে, তো যেটা গ দেওয়া আছে সেটা হবে সঠিক উত্তর, প্রমীলা, যে ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা, বিদায় এবে দেহ বিধুমুখী বলা হয়েছিল, এটা হচ্ছে প্রমীলা সঠিক উত্তর। মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে, মৃত্যুগহন অন্ধকূপ বলতে কবি বোঝাতে চেয়েছেন। মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে, মৃত্যুগহন অন্ধকূপ বলতে কবি বোঝাতে চেয়েছেন। সঠিক উত্তর অপশান ঘ, পরাধীন ভারতবর্ষকে। মাথায় কত মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল উড়ে বেড়ায় কখন? সঠিক উত্তর অপশান গ, মৃতপ্রায় ব্যক্তির মাথার ওপর। একান্ত ইচ্ছা সত্ত্বেও চোখ তুলে একটিবার তাকাতে আপনার সাহস হবে না, কারণ? একান্ত ইচ্ছা সত্ত্বেও চোখ তুলে একটিবার তাকাতে আপনার সাহস হবে না, কারণ? সঠিক উত্তর অপশান ঘ, উদ্দিষ্ট ব্যক্তি তার চোখের জল আড়াল করতে চান। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, এখানে গোলাপ চারা প্রতীকায়িত করেছে। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, এখানে গোলাপ চারা প্রতীকায়িত করেছে। সঠিক উত্তর অপশান ক, সৌন্দর্য চেতনাকে। সব উল্টো দেখাই তার দূরবীনে, তিনি যে দেশের মানুষ সেই দেশটি হলো। সব উল্টো দেখাই তার দূরবীনে, তিনি যে দেশের মানুষ সেই দেশটি হলো। সঠিক উত্তর অপশান খ, হল্যান্ড। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের মেয়েটি মাকড়সায় পরিণত হলে তার উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হতো। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের মেয়েটি মাকড়সায় পরিণত হলে তার উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হতো। সঠিক উত্তর অপশান ঘ, মাংসের বড়া। সব শিক্ষা একটি সার্কাস, কারণ? সব শিক্ষা একটি সার্কাস, কারণ? সঠিক উত্তর অপশান ক, শিক্ষার সাহায্যে আমরা একের পর এক শ্রেণীতে উঠি। A horse, a horse, my kingdom for a horse মূল সংলাপটির বক্তা।
সঠিক উত্তর অপশান ঘ, রিচার্ড the third. সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এখানে উল্লেখিত সাম্রাজ্যটি হলো, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এখানে উল্লেখিত সাম্রাজ্যটি হলো, সঠিক উত্তর অপশান গ, বাইজেন্টাইন সাম্রাজ্য। সারাটা পথ ধরে মা কেঁদেছিল কারণ, সারাটা পথ ধরে মা কেঁদেছিল কারণ, সঠিক উত্তর অপশান ক, পাঞ্জা সাহেবে শাঁখা হয়েছে। সে কখনো করে না বঞ্চনা, এখানে সে বলতে বোঝানো হয়েছে, সে কখনো করে না বঞ্চনা, এখানে সে বলতে বোঝানো হয়েছে অপশান গ সঠিক উত্তর কঠিন সত্যকে। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদারকে বিজ্ঞ ভাবার কারণ, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদারকে বিজ্ঞ ভাবার কারণ। সঠিক উত্তর অপশান খ, চৌকিদার থানা পুলিশের ঝামেলা থেকে গ্রামবাসীকে নিষ্কৃতি প্রদান করে। পটলডাঙ্গার পাঁচালী গল্প সংকলনটি রচনা করেন, পটলডাঙ্গার পাঁচালী গল্প সংকলনটি রচনা করেন, সঠিক উত্তর অপশান ঘ, মনীষ ঘটক। দ্বিজেন্দ্রলাল রায়ের একটি সঙ্গীত বহুল নাটক, দ্বিজেন্দ্রলাল রায়ের একটি সঙ্গীত বহুল নাটক। সঠিক উত্তর অপশান গ, সোরাব রুস্তম। নতুন প্রোগ্রাম, মহাত্মার পদত্যাগ, মুসলমান সমাজ প্রভৃতি প্রবন্ধের স্রষ্টা হলেন। নতুন প্রোগ্রাম, মহাত্মার পদত্যাগ, মুসলমান সমাজ প্রভৃতি প্রবন্ধের স্রষ্টা হলেন, সঠিক উত্তর অপশান গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চর্যাপদের আবিষ্কৃত পুঁথিতে প্রাপ্ত পদের সংখ্যা, চর্যাপদের আবিষ্কৃত পুঁথিতে প্রাপ্ত পদের সংখ্যা, সঠিক উত্তর অপশান ক, 46.5টি। মুসলমান ফকিররাই বাউল সাধনার আদি প্রবর্তক, মুসলমান ফকিররাই বাউল সাধনার আদি প্রবর্তক উক্তিটির বক্তা হলেন, সঠিক উত্তর অপশান ঘ, উপেন্দ্রনাথ ভট্টাচার্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডটি অনেকখানি লিরিকের আদলে রচিত সেটি হল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডটি অনেকখানি লিরিকের আদলে রচিত সেটি হল, সঠিক উত্তর অপশান খ, বংশীখণ্ড।
ভারতচন্দ্রের অন্নদামঙ্গলের শেষ খণ্ডটির নাম। ভারতচন্দ্রের অন্নদামঙ্গলের শেষ খণ্ডটির নাম। সঠিক উত্তর অপশান গ, অন্নপূর্ণামঙ্গল। কাশিরাম দাসের মহাভারত প্রথম মুদ্রিত হয়েছিল। কাশিরাম দাসের মহাভারত প্রথম মুদ্রিত হয়েছিল। সঠিক উত্তর অপশান খ, শ্রীরামপুর মিশন থেকে। অলিম্পীয় দেবদেবীগণের অলৌকিক শক্তি প্রদর্শনের ছবি পাওয়া যায়। অলিম্পীয় দেবদেবীগণের অলৌকিক শক্তি প্রদর্শনের ছবি পাওয়া যায়। সঠিক উত্তর অপশান খ, হোমারের মহাকাব্যে। মহিম, অচলা, সুরেশ এই চরিত্রগুলি শরৎচন্দ্রের যে কালজয়ী উপন্যাসে আছে সেটি হল। মহিম, অচলা, সুরেশ এই চরিত্রগুলি শরৎচন্দ্রের যে কালজয়ী উপন্যাসে আছে সেটি হল। সঠিক উত্তর অপশান ঘ, গৃহদাহ। রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে মহাকাব্যিক রীতিতে প্রেম ও বীরত্বের জয়গান নির্ভর ট্র্যাজেডির প্রচলন ঘটে। রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে মহাকাব্যিক রীতিতে প্রেম ও বীরত্বের জয়গান নির্ভর ট্র্যাজেডির প্রচলন ঘটে কোথায়? সঠিক উত্তর অপশান গ, ইংল্যান্ডে। প্রেমেন্দ্র মিত্রের শয়তানের দ্বীপ প্রকৃতিগত দিক থেকে একটি কেমন ধরনের গল্প? প্রেমেন্দ্র মিত্রের শয়তানের দ্বীপ প্রকৃতিগত দিক থেকে এটি একটি। সঠিক উত্তর অপশান গ, বিজ্ঞান নির্ভর গল্প। এসে অফ এলিয়া নামক ব্যক্তিগত প্রবন্ধটির লেখক। এসে অফ এলিয়া নামক ব্যক্তিগত প্রবন্ধটির লেখক হলেন। সঠিক উত্তর অপশান ঘ, চার্লস ল্যাম্ব। তৎপুরুষ শব্দের ব্যুৎপত্তি হল। তৎপুরুষ শব্দের ব্যুৎপত্তি হল। সঠিক উত্তর অপশান ক, তদযুক্ত পৃধাতু যুক্ত উষ, তৎপুরুষ। পাউরুটি শব্দটি উৎসগত দিক থেকে। পাউরুটি শব্দটি উৎসগত দিক থেকে। সঠিক উত্তর অপশান ক, পর্তুগিজ। বৈদিক ভাষায় রোদসী শব্দের মূল অর্থ ছিল। বৈদিক ভাষায় রোদসী শব্দের মূল অর্থ ছিল। সঠিক উত্তর অপশান খ, দুই জগৎ। সাহিত্যে ব্যক্তিত্বের উপস্থিতি তত্ত্বকে শৈলী শাস্ত্রবিদরা বলেন। সাহিত্যে ব্যক্তিত্বের উপস্থিতি তত্ত্বকে শৈলী শাস্ত্রবিদরা বলেন। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান খ, বিচ্যুতিবাদ।
পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা। পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা হল, প্রত্যেকেই উত্তরটা দিতে পারবে, সঠিক উত্তর অপশান ক, রাঢ়ী। বিভূতি লাহার প্রথম রঙিন বাংলা ছবি হল, বিভূতি লাহার প্রথম রঙিন বাংলা ছবি হল, সঠিক উত্তর অপশান ক, পথে হলো দেরি। মাটি মাড়ানো এর অর্থ, মাটি মাড়ানো এর অর্থ, সঠিক উত্তর অপশান ঘ, পদার্পণ করা। কাওয়ালি নামক উত্তর ভারতীয় লোকসঙ্গীত থেকে যে গানের উৎপত্তি বলে মনে করা হয় সেটি হলো, কাওয়ালি নামক উত্তর ভারতীয় লোকসঙ্গীত থেকে যে গানের উৎপত্তি বলে মনে করা হয় সেটি হলো, সঠিক উত্তর অপশান ঘ, খেয়াল। মা যশোদা, বাউল, নেপথ্যে রাধা প্রভৃতি চিত্রের স্রষ্টা। মা যশোদা, বাউল, নেপথ্যে রাধা প্রভৃতি চিত্রের স্রষ্টা, সঠিক উত্তর অপশান ক, সুনয়নী দেবী। প্রথম বাংলা রঙিন ছবি হল, প্রথম বাংলা রঙিন ছবি হল, সঠিক উত্তর অপশান গ, কাঞ্চনজঙ্ঘা। ভারতবর্ষে প্লাস্টিক সার্জারির জনক হলেন, ভারতবর্ষে প্লাস্টিক সার্জারির জনক হলেন, সঠিক উত্তর অপশান গ, ডক্টর মুরারি মোহন মুখার্জি। বিদেশি হপস্কচ খেলার সঙ্গে যে খেলার সাদৃশ্য রয়েছে তা হলো, হপস্কচ খেলার সঙ্গে সাদৃশ্য রয়েছে যে খেলার সেটা হলো, সঠিক উত্তর অপশান গ, এক্কা দোক্কা। ট্রায়াম্ফ অফ লেবার নামক ভাস্কর্যটির নির্মাতা, ট্রায়াম্ফ অফ লেবার নামক ভাস্কর্যটির নির্মাতা, সঠিক উত্তর অপশান ক, দেবীপ্রসাদ রায়চৌধুরী। সুচিত্রা সেন যে সিনেমায় অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারে ভূষিত হন সেটি হল, সুচিত্রা সেন যে সিনেমায় অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারে ভূষিত হন সেটি হল, সঠিক উত্তর অপশান খ, সাত পাকে বাঁধা।
টেস্ট টিউব বেবি বা নলজাত শিশু সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ। টেস্ট টিউব বেবি বা নলজাত শিশু সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ। সঠিক উত্তর অপশান গ, ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। বাংলার ক্রিকেটের জনক রূপে পরিচিত ছিলেন। বাংলার ক্রিকেটের জনক রূপে পরিচিত ছিলেন। সঠিক উত্তর অপশান গ, সারদারঞ্জন রায়চৌধুরী। আজকের শেষ প্রশ্ন, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়। পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি করা হয়। সঠিক উত্তর অপশান গ, ঢপ কীর্তন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের আগামী পরীক্ষায় অনেক উপকারে আসবে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্টস এবং মেসেজ করেছো যে দাদা ক্লাস 11 এবং 12-এর যে দ্বিতীয় বই রয়েছে, অর্থাৎ বাংলা সংস্কৃতি, লোকসংস্কৃতি, শিল্প যে বইটা আছে, সেই বইটার উপরে স্পেসিফিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে ভিডিও করতে। তো আমি সামনের দিন ক্লাস 11-এর সেখান থেকে আমি প্রশ্ন করব, তারপরের দিন আমি ক্লাস 12-এর বই থেকে প্রশ্ন করব। সেই প্রশ্নর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কথা হচ্ছে আবার আগামীকাল, ততক্ষণ পড়তে থাকো। ধন্যবাদ।